ভারতে বৈধভাবে থাকার সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার, মেয়াদ আর পঁচিশ দিন। পরবর্তী অ্যাকশন ভারতের, শেখ হাসিনার গন্তব্য কোথায়? সাবেক বিচারপতি মানিকের উপর ডিম জুতা নিক্ষেপ। বঙ্গবন্ধুর খুনি বজলুল হুদাকে জেলখানাতেই গলা কেটে হত্যা। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত বার্নিকাটের গাড়িতে হামলা, সাবেক এমপি সাদেক খান গ্রেপ্তার। রাতেই খুলে দেওয়া হবে কাপ্তাই বাঁধের ষোলো গেট, সতর্কতা জারি।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত।
ভারতে বৈধভাবে থাকার সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার, মেয়াদ আর পঁচিশ দিন। পরবর্তী অ্যাকশন ভারতের, শেখ হাসিনার গন্তব্য কোথায়? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ইতোমধ্যে তিনি ভারতে তিন সপ্তাহ কাটিয়েছেন। এর মধ্যেই শেখ হাসিনা সহ তার সরকারের সবার কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশির কাছে কূটনৈতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। শনিবার পর্যন্ত শেখ হাসিনা ভারতে বিশ দিন কাটিয়ে ফেলেছেন। ফলে আর মাত্র পঁচিশ দিন পর বৈধ উপায়ে তার ভারতে থাকার সময় শেষ হয়ে যাবে। এরপর তিনি হয়ে যাবেন অবৈধ। খবর হিন্দুস্তান টাইমসের। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ সরকারের একটি সূত্র জানিয়েছে, শেখ হাসিনা যখন দেশ থেকে পালান তখন তার কাছে শুধু লাল পাসপোর্টই ছিল, সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। কূটনীতিক পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনার ভারত থেকে বাংলাদেশে প্রত্যর্পণের ঝুঁকি বেড়ে গেছে। তার বিরুদ্ধে এখন পর্যন্ত একান্নটি মামলা করা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি হত্যা মামলা। এসব মামলায় তার বিরুদ্ধে বিচার শুরু হবে। শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি দুই হাজার তেরো সালে বাংলাদেশ ভারতের মধ্যে হওয়া প্রত্যর্পণ চুক্তির মধ্যে পড়বে। দুই হাজার ষোলো সালে চুক্তিটি সংশোধন করা হয়। এতে বলা হয়, রাজনৈতিক বিবেচনায় করা মামলায় আসামি হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। কিন্তু এই চুক্তিতে হত্যা মামলার বিষয়টি স্পষ্টভাবে রাজনৈতিক বিবেচনার বাইরে রাখা হয়েছে। এছাড়া যদি মামলা ন্যায় বিচার না করার উদ্দেশ্যে করা হয় তাহলে দুই দেশ অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ না করার ক্ষেত্রে অস্বীকৃতি জানাতে পারে। বঙ্গবন্ধুর খুনি বজলুল হুদাকে জেলখানাতেই গলা কেটে হত্যা। বঙ্গবন্ধুর খুনি মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে। কেন্দ্রীয় কারাগারে ফাঁসির বদলে তাকে ওই দিন গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ভাইরাল হয়েছে, তেমনি মেজর হুদার ছোট ভাই ডিউক হুদা সহ নিকটজনরা প্রকাশ্যে এমন অভিযোগ করছেন। শুধু তাই নয়, তারা এ ব্যাপারে মামলারও প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু জানার পরেও পরিস্থিতি অনুকূলে না থাকায় তারা এতদিন কোনো পদক্ষেপ নেননি বলে জানিয়েছেন। মেজর বজলুল হুদা ছিলেন আলমডাঙ্গা উপজেলার হাটবলিয়া গ্রামের প্রয়াত ডাক্তার রিয়াজ উদ্দিন আহমেদের ছেলে। তিনি ছিলেন মেহেরপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য ও মুক্তিযোদ্ধা। উচ্চ আদালতের আদেশে চোদ্দ বছর আগে দুই হাজার দশ সালের আটাইশ জানুয়ারি রাতে ফাঁসি হয় মেজর বজলুল হুদার। কিন্তু ফাঁসির বিষয়টি মানতে নারাজ নিকটাত্মীয় ও এলাকাবাসী। তারা বলছেন, মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, গলা কেটে হত্যা করা হয়েছে। নিরাপত্তার অভাবে বজলুল হুদার গলা কাটার তথ্য গোপন করে রেখেছিলেন পরিবার ও এলাকাবাসী। চলতি বছরের পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতন হলে মুখ খুলতে শুরু করছেন তারা। জানা গেছে, উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু সহ তার পরিবারের সদস্যদের খুন করে বজলুল হুদা সহ সেনাবাহিনীর কতিপয় সদস্য। বঙ্গবন্ধুকে খুনের দায়ে ফাঁসির আদেশে দণ্ডিত হন খুনিরা। দুই হাজার দশ সালের আঠাশ জানুয়ারি রাতে মেজর বজলুল হুদা সহ মোট পাঁচ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বজলুল হুদার লাশ পরদিন সকাল দশটায় আলমডাঙ্গার হাটবলিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। এর আগেই কয়েক হাজার পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য অবস্থান নিয়েছিলেন সেখানে। লাশ নেওয়ার সঙ্গে সঙ্গে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাঁচ মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকেন তার পরিবারকে। কিন্তু পরিবারের সদস্য ও হাজার হাজার উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্মকর্তা তাদের অবস্থান থেকে পিছু হটেন। পরিবারের সদস্যরা নতুন করে লাশ গোসল দিতে গিয়ে দেখতে পান কফিনে শুধু রক্ত। লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, কাটা স্থান জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। মেজর হুদার লাশ গোসল করানোর রফিকুল ইসলাম বলেন, এটা একটা হত্যাকাণ্ড। লাশ জবাই করা ছিল, জবাই করে সুতা দিয়ে সেলাই করা ছিল, কমপক্ষে পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ কাটা ছিল, তখনও রক্তক্ষরণ হচ্ছিল। সাবেক বিচারপতি মানিকের উপর ডিম জুতা নিক্ষেপ। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে আদালতে নেওয়ার সময় ডিম ও জুতা নিক্ষেপের ঘটনা ঘটেছে। শনিবার চব্বিশ আগস্ট বিকেলে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক এর বিচারক আলমগীর হোসেনের আদালতে নেওয়ার সময় এ ঘটনা ঘটে। রাজধানীর বাড্ডা থানায় এক হত্যা মামলায় A H M Shamsuddin Chowdhury মানিককে গ্রেপ্তার দেখিয়ে আদালতে নেওয়া হয়। পরে শুনানি শেষে আদালত তাকে কারাগারে পাঠান। প্রত্যক্ষদর্শীরা জানান, আদালতে নেওয়ার সময় মানিকের উপর ডিম ও জুতা নিক্ষেপ করেন বিক্ষুব্ধ জনতা। এ সময় কয়েকজন হামলার চেষ্টাও চালান। পরে কঠোর নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যায় পুলিশ। এর আগে শুক্রবার তেইশ আগস্ট রাতে অবৈধভাবে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করে বিজিবি। পরবর্তী সময় শনিবার চব্বিশ আগস্ট ভোরের দিকে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করেন। তার বিরুদ্ধে মামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে বুধবার একুশ আগস্ট রাজধানীর বাড্ডা থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চারশো তিরিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় উল্লেখযোগ্য আসামির তালিকায় রয়েছেন সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক। উল্লেখ্য, বৃহস্পতিবার বাইশ আগস্ট সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে একটি মামলা করা হয়।
রাতেই খুলে দেওয়া হবে কাপ্তাই বাঁধের ষোলোটি গেট, সতর্কতা জারি। কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানিতে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পেয়েছে। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে খুলে দেওয়া হবে কাপ্তাই বাঁধের ষোলোটি গেট। এ বিষয়ে সতর্কতা জারি করেছে বাঁধ কর্তৃপক্ষ। শনিবার সন্ধ্যা থেকে রাত দশটার মধ্যে প্রতিটি গেটে ছয় ইঞ্চি করে পানি ছাড়বে কর্তৃপক্ষ। এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি নিষ্কাশন হবে। বিষয়টি নিশ্চিত করেছেন কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের। সংশ্লিষ্ট সূত্র জানায়, কাপ্তাই হ্রদের পানির ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল। বিকেল তিনটায় লেকে পানি আছে একশো সাত দশমিক ছয় ছয় ফুট এমএসএল। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের স্বাক্ষরিত চিঠিতে আরও জানানো হয়, বৃষ্টিপাত নিবিড় পর্যবেক্ষণ করা হচ্ছে। হ্রদের পানি আরও বৃদ্ধি পেলে সিম্পল ওয়ে গেট খোলার পরিমাণ বাড়ানো হবে। তিনি আরও জানান, বর্তমানে লেকে রুল কার্ভ অনুযায়ী প্রয়োজনের চেয়ে বেশি পানি আছে। ফলে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিটে সর্বোচ্চ দুইশো উনিশ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। প্রতি ইউনিটের মাধ্যমে বত্রিশ হাজার সিএফএস পানি নিষ্কাশিত হচ্ছে। তবে পাঁচটি ইউনিট থেকে সর্বোচ্চ দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সম্ভব। রাঙামাটির জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ মোশাররফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করে বলেন, কাপ্তাই হ্রদের আশেপাশের এলাকা পানি বৃদ্ধি পাচ্ছে, তাই জলকপাট গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত বার্নিকাটের গাড়িতে হামলা, সাবেক এমপি সাদেক খান গ্রেফতার। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের গাড়িতে হামলার ঘটনায় দায়ের করা মামলায় অন্যতম আসামি সাবেক সংসদ সদস্য সাদেক খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয় বলে জানা গেছে। দুই হাজার আঠারো সালের চার আগস্ট রাতে রাজধানীর মোহাম্মদপুরে বদিউল আলম মজুমদারের বাসায় নৈশভোজে অংশ নেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট। নৈশভোজ শেষে তিনি গাড়িতে ওঠার সময় তার গাড়ি বহর লক্ষ্য করে হামলা করা হয়। পরে এ ঘটনায় মামলা হয়। মার্শা বার্নিকাট দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। সাদেক খান মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর থানায় একাংশ নিয়ে গঠিত ঢাকা তেরো আসনে দুই হাজার আঠারো সালের নির্বাচনে নৌকা প্রতীকে জয়ী হন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তিনি দলের মনোনয়ন পাননি।